ভিডিওটা সামনে বসে তো দেওয়া লাগবো না দেখলে করার কথা না সে চাল খালি মোবাইলটা লইয়া টিকটকে ঢুকে খালি টান মারো খালি টান মারো টান না মারা ভাইয়া রং মনে অত তোরা ডে রং মনে অত তোর সামনে বিরোটা বসে দেওয়া লাগবো না দেখে যাবি কই তুই না দেখে গেছ এখন হুঙ্ গা এলায় হুঙ্ গা এলায় পানো চিনো না তোরা তুই কি মনে করছ আমি সামনে আছি আমার বিরোটা তো সামনে পড়ছে না দেখে গেলে এই যে ঠিক আছে তোমার সেটবা সেটবা রাগাস কে নানা লাগতো ভারিনা লাগটা তোরা লগে মিরা হাম আমি আজ রাগ কি পরিমাণ যা আমার উঠা শিকিবি শিকিবি কথা সোল্যাটা কাফা টা পর কুইলাটা মোরে যায় রাগে ঠেলাই মনে কর সিনদাছাচা ওয়াটাকে আগে সিনদা কথা কালই ফूंगा কাফা ফूंगा কাটাاندا দে দেখ তুই ব্রোকটা টা আকালই তদা রক দিন জন অলি না বিতড় দেখল না গো তো দেখল না গো নজ কেটাইবে কই তুই আমার রাগ যে কি পরিমাণ

আর এমকি না যে আমার না না ফুটে লো বইয়া টিভি দেখতে আসে তিন নাম বা টিভি দেখতে আসে ওখান তো আয়া দেহে আমি তোমার না তোমরা বাই আমার শেষবো আমি যাই গা দেখো না যাওয়া লাগতো না আজকে তাকে পরে দিন যাইস পরে কই দুলা বাদ দিলাও তাইলে সুরে মুরে ধরবো আমি কায়া ওই তোর কুটার মাঝে গরু গয়লি করো না না কি ঘরে না না আইসি আর ফলে আমার কইতে নানি দেখো যাতে কি রে বাড়ি মা যদি ভালো কিছু নানচ কেউ আইছে আইসে নানু ক কেউ আইসে টাইসে না না কিন্তু আমার শক্ত শত্রু ঘরে কই যাতে ক কেউ আইছে টাইসে না না ঘরে দে আমি কিন্তু গয়লি ঘর ঠাসা গুম এসে দাদান পড়ছে গুম আমি তো জানি না নানা দেখ গয়লি ঘর গুরুর লগে আয়া গুরু দিস লাগবো গুরু বিলে সুরে লই যা গাড়াইতে আমি তো ঠাসকা গুম অন্য আমি শহরে গেছিলাম ফাং ফুং করে মাই আমার উঠে দে আমি ওরা আমারে আছে না না তিনজন হুচ্ছে না তিনজন লয়ে ঘুমায় হরি না না আমি এক লয়ে ঘুমায় চাষি ঘুমায় চাষি হরে মাছ রাইতে উঠছে জুতা আছে না আর সামরা জুতাড়ি সামরা জুতাড়ি যে দুসা বাড়ি খাচ্ছে আমার আমার শরীরের মায়ের কাছে শাকের জলা জল তো আছে অঙ্কা দুসা বাড়িছে আমার বাইরে আমার গতে বা হয়ে দিছে বা হয়ে দিছে শরীর পোশাক নাই শীতের দিন ঘরের বাইরে হুটতে রয়েছি আমি আর আমার কই আছে ক এই কয়েকদিন ধরে গোসল করে না শরীর গন্ধ আছে আর আমার জুতাতে বাইরে গতে বা হয়ে দিছে বা হয়ে দিছে পরে আমি কিরে উসুল করে রাখলাম শহরেতে বাইতেও গোসল করলাম আমার একো গোসল করি না আমারো সেরাক আমি কয় বুড়ে কাষ্টা দুটাতে পারি সব তুই আমারে ধর আমি কবর কৰিলাম এই বিষয়টা তোরা কৈ থাকছি কথা তো না কেহ বড়ো বিকিবি বেয়া রে আগে দে অ্যা আজিকালি চল যে আমরা দুটাতে পারিছি বাইরের ঘরে আমি নানা ধরো গেছি না আমি তো প্রতিদিন গোসল করি গোসল করার পরে না আরো দুটা বারিয়ে দিছি বাইরে সাইরে আমার ঘরতে পাহৰি দিছে সোয়ালে উঠছি সোয়াল আমি সোয়ালটা কেন বাইরে কার উঠেছি ঘর কুলে না ঘর কুলে না নানা ঘর কুলে না গো না ঘর কুলে না আমার বুঝলি শৈল গন্ধ আরে গান তাজি কই বুঝলি আমার আমি হতিন গোসর করি কিন্তু না না আমার কই যাতে কিরে এ দাবার পরে গোসর লোক গর কালি গন্ধ যে কুইজ লয়ে দেহে না না আমার মৌজা গন্ধ আছে মৌজা আমি হিতানে তলে তইছি না না নাহের গুরি কেলা মানে রে হুত না পরে দি খালি মৌজা গন্ধ আছে পরে যে আমি কইছি না এটা আমার মৌজার গন্ধ আমার শরীরের গন্ধ না কেরে গন্ধ করতে না বুজ জুতা কান্না শৈল সন্ধরে এ মৌজা না গন্ধ রে আমি গেছিলাম শহর আমার মোজা কিন্তু নানা রা ফুচ্ছে না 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 মৌজা আয় ফসা গন্ধ না বুঁ উঠছে নানা রায় পরে ভাই বগায়া বগায়া তুইছি আর আমার কই আরে রে তোর মৌজা গন্ধে তোরা তো আমি দুসা বাড়ি ফেলছিলাম আমার জুতা আমার বাড়িছে না আমি একটা কথাই কইতাম সাই তুমি যে আমার জোতাছ তুমি কিন্তু দেখছো মোজা গন্ধ আমার শৈল গন্ধ না মানে আতিন দেয় মারার আগে যে লইও যে কে লাগে কি তার লাগে মাত্তাছি আমি দেখ বেড়ায় কি তা কইছে তুমি কেটে লেম দাও লাগবো হে কাজার কাজটা সবাই কত কিছু কইস মাইন করুন না দেয়